নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 6টা 6:30 মতো। তো সকালবেলায় রান্নার বসিয়ে দিয়েছি, কেননা আজকে থেকে বড় ছেলের আবার কলেজ শুরু হয়ে গেছে আর আজকে ওদের সেমেস্টারের যে শর্ট পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলো আজ থেকে শুরু হচ্ছে। তো ওর আজকে একটু বেরোনোর তাড়াও আছে, তো এর জন্য সকাল সকালই পনিরের ঝোল আর ভাত বসিয়ে দিয়েছি। তো বড় ছেলেটা খেয়েও যেতে পারবে আর আমাদের লাঞ্চটাও তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। গতকাল ওর বাবা দুটো পনিরের প্যাকেট নিয়ে এসেছে, তো দুটো পনিরের প্যাকেটই একসাথে ঝোল করব না, একটা পনির রেখে দেবো রাতে অন্য কিছু তরকারি বানানোর জন্য। আসলে পনির রান্না হলে ওরা তিনজনই খাবে, আমি পনির খুব একটা ভালো খাই না, তাই খাবো না। হয়তো ঝোল থেকে দু এক পিস তুলে খেলেও খেতে পারি, না হলে আমি পনিরের ঝোল ভাত দিয়ে খেতে একদমই পছন্দ করি না। তো আমার জন্য বেলায় নয় কিছু একটা অল্প স্বল্প কিছু বানিয়ে নেওয়া যাবে। তো ওরা তিনজন পনিরটা খুব ভালো খায়, তো ওদের জন্য বানিয়ে দিচ্ছি। তো আজকে রেগুলার পনিরের যেরকম তরকারি করি সেরকম করব না, একটু অন্যরকমভাবে আজকে তরকারিটা করব। তো এর জন্য লাগবে কয়েকটা সবজি, সে সবজিগুলো আমি কেটে ফেলেছি। আর এখন প্রথমে আলুটা ভাজা হতে বসিয়ে দিলাম। তো দেখো আজকে আলুটা লম্বা লম্বা করে কেটেছি। এইভাবে লম্বা লম্বা করে আলুগুলো কাটলে না তরকারিটার স্বাদটা একটু অন্যরকম হয়। তো আলুটা এখন নুন দিয়ে ভাজা হতে বসিয়ে দিলাম। আর এইখানে লম্বা লম্বা করে একটু পেঁপে, গাজর আর বিনস কেটে নিয়েছি। আজকে এগুলো দিয়েই পনিরের ঝোলটা বানাবো। আর ওদিকে লাল লাল করে ডিপ ফ্রাই করে আলুটাকে ভেজে নিচ্ছি। এই আলুটা ভাজতে তেলটা এখন একটু বেশি লাগছে ঠিকই, কিন্তু তেলটা আমি পরে একটু কমিয়েও নেব। মানে আলুটা এমনভাবে ভেজেছি যাতে ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়, পরে আর যাতে জল দিয়ে কোনো রকম সেদ্ধ করার ব্যাপার না থাকে। আর এইভাবে ডিপ ফ্রাই করে আলু ভেজে তরকারি, যে কোনো তরকারি তুমি যদি করো তার কিন্তু স্বাদই আলাদা হবে। আর এখন কিন্তু আমি তেলটা একটু কমিয়ে নিয়েছি। আর এখন তেলের মধ্যে সমস্ত সবজিগুলো অল্প একটু নুন দিয়ে ভাজা হতে বসিয়ে দিলাম। তো সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পরে একটা বাটা মশলা তৈরি করে নিয়েছিলাম, যেটার মধ্যে আদা, জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা ছিল। সেই বাটা মশলাটা দিয়ে সবজিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আলু আর পনির ভাজাটাও এর মধ্যে মিশিয়ে খুব ভালো করে একটু রান্না করে নেব। আর পরিমাণ মতো নুন মিষ্টি তো দিতেই হবে। তো এখন 2-3 মিনিট মতন কষিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর তরকারিটা নামানোর সময় অল্প একটু গরম মশলা দিয়ে দেবো ওপর থেকে। তো এভাবে করলেই সবজি দিয়ে পনিরের ঝোলটা একদম তৈরি হয়ে যাবে। আর বিশ্বাস করো, এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল।
আমি যে এটা প্রথমবার করছি এরকম তরকারি তা নয়, আমি এর আগেও বেশ কয়েকবার করেছি। আর এটা ওরা খেতে বেশ ভালোই বাসে। আর এভাবে করলে কি বলো তো, সব সবজির গুণাগুণগুলোও তরকারির মধ্যে চলে আসে, আর বাচ্চাদের সবজিগুলোও খাওয়া হয়ে যায়। আর ওর বাবা তো পেঁপে বিনস এগুলো খাবে না, ওর বাবাকে এগুলো বেছে বেছে দিতে হবে। আর ছেলেদের জন্য পেঁপে, গাজর, বিনস সব কিছু দিয়ে সুন্দর করে তরকারিটা বানিয়ে নিলাম। এটা দেখতে যতটা ভালো লাগছে, খেতে কিন্তু তার থেকেও অনেক সুন্দর হয়েছিল। তোমরা যারা পনির খাও তারা এভাবে একবার অবশ্যই পনিরটা ট্রাই করে দেখতে পারো। তো রান্না তো আমার হয়েই গেল। আর এবারে আমি একটু ছেলের জন্য ফল কেটে নিয়েছি। বড় ছেলেকে ফলটা টিফিনে দিয়ে দিয়েছি, ও টিফিনে ওটা খেয়ে নেবে। আর এটা আমি ছোট ছেলের জন্য এখন কেটে রেখে দিলাম। আর ওদের বাবা একটু বাজার করে এনেছে শাক সবজি এইসব, আর এগুলোকে এখন গুছিয়ে তুলে দেব। ডাইনিংয়ের বিছনার চাদরটাও বেশ কয়েকদিন হলো তুলে দিয়েছি, কিন্তু পরানো হয়নি। ভাবছি আজকালের মধ্যেই পরিয়ে ফেলবো। আর এখন আমি ছোটো ছেলেকে ফলটাও দিয়ে দিলাম, ও এটা খেতে থাকুক, আর আমি আমার বাজারগুলো ততক্ষণ গুছিয়ে ফেলি। আর ঘরের সকালবেলার যে কাজকর্মগুলো রেগুলার করি সেগুলো আর আজকে তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে সন্ধ্যাবেলার দিকে একটু ব্লগ শেয়ার করার আছে, তো সন্ধ্যাবেলার পার্টটা যেহেতু এর সাথে অ্যাড হবে তো ভিডিওটা অনেক বড় হয়ে যেতে পারে, এর জন্য সকালবেলার কাজগুলো একটু কাটছাট করে দিয়েছি। তো সকালবেলা যেগুলো করি সেগুলো তো তোমাদের সকলেরই জানা। আর এখন বাজারগুলো গুছিয়ে ফেলছি। আর দেখো কত সুন্দর টাটকা ছোট ছোট পুঁই শাক এনেছে। পুঁই শাক কিন্তু এর আগে একবার রান্না করেছি আমি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর আবার নিয়ে এসেছে। আর তার সাথে দেখো এরকম ছোট্ট ছোট্ট বেশ দেশি বেগুন নিয়ে এসছে। এই বেগুনগুলো কিন্তু হেভি টেস্ট হয় খেতে। পুঁই শাকগুলো খুবই টাটকা, একদম ফ্রেশ। আজকে বাজারটা বেশ খুব ভালো টাটকাই পেয়েছে দেখছি। তো এখন এই সবজি বাজারগুলোকে গুছিয়ে তুলে রাখবো। আর এই ছোটো ছোটো বেগুনগুলো দেখে আমার ছোটো ছেলে বলছে এখন একটা বেগুন ভাজা করে দিতে হবে, তো ওর জন্য একটু বেগুন ভাজা নয় দুপুরবেলা করে দেবো। আর পুঁই শাকের সাথে আবার কলমি শাকের দুটো আটিও এনেছে। তো কলমি শাক তো বেশি দিন রাখা যাবে না, কলমি শাকটা ভাবছি আগামীকাল করে ফেলবো। আর পুঁই শাকটা না হলে 2-3 দিন পরে করব। তো চলো এখন চটপট বাজারগুলো গোছাই, এরপরে ছোটো ছেলেকে স্নান খাওয়া করাবো, নিজে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। আর এরপরে দুপুরবেলার দিকে বড় ছেলেও কলেজ থেকে চলে আসবে। যেহেতু ওদের পরীক্ষা চলছে তো রেগুলার ক্লাস মনে হয় হবে না, ও তো বললো তাড়াতাড়ি ফিরবো, তো দেখা যাক কটার সময় ফেরে। আর প্রতিদিনের মতো তোমাদেরকেও মনে করিয়ে দিই যে তোমরা যারা আমার ব্লগটা দেখছো, যদি আমার ব্লগে তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট করে জানিও। আর যদি তোমরা চাও তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেও থাকতে পারো।
আর এখন ফ্রিজের মধ্যে সমস্ত সবজি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর এরপরে আর কোনো কাজ নেই, ছেলেকে স্নান টান করাবো, নিজে স্নান খাওয়া করবো, দুপুরবেলা একটু রেস্ট নেব। তো এরপর ফিরে আসছি আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যে 6টা বাজে। আর বড় ছেলে কলেজ থেকে ফিরেছে এই 4টে 4:30 মতো বিকেলের দিকে। আর এখন দুই ভাইতে মিলে বায়না করেছে যে একটু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিতে হবে। তো অল্প করে ওদের মতো একটু ফ্রেঞ্চ ফ্রাই আমি বাড়িতে তৈরি করে দিচ্ছি। তো ফ্রেঞ্চ ফ্রাইয়ের প্রিপারেশান তো একটু আগে থেকেই নিতে হয়। তো ওরা হঠাৎ করেই বলল দুই ছেলে, তো কী আর করব, অল্প করে একটু করছি ওদের মতো। তো দেখো প্রথমেই আলুগুলোকে এভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এটাকে একটু ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে হয়, সেটা আমি আর রাখার সময় পাইনি, যেহেতু ওরা হঠাৎ করেই বলেছে। তো ঠান্ডা জলে ভিজিয়ে ওর মধ্যে একটু নুন আর ভিনিগার দিতে হয়, তাতে ফ্রেঞ্চ ফ্রাইয়ের যে ক্রিস্পি ভাব ওটা খুব সুন্দর বজায় থাকে। তো আমি সেটা যেহেতু সময় পাইনি, তাই আলুগুলোকে কেটে ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। এরপরে কর্নফ্লাওয়ারের গুঁড়োয় কিন্তু শুকনো আলুগুলোকে বেশ 5 মিনিট মতো কোট করে রেখে দিয়েছি। আর এর মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছি। আর এখন বেশি করে সাদা তেল গরম করে নিয়েছি কড়াইয়ের মধ্যে। আর এই আলুর পিসগুলো একটা একটা করে কিন্তু ছেড়ে দিচ্ছি। আর একদম হাই ফ্লেমে একটা কি দুটো করে আলুগুলো কিন্তু আলাদা আলাদা করে ছেড়ে দিতে হবে, সবগুলো একসাথে দিলে কিন্তু একটার উপরে একটা জড়িয়ে যাবে। তো এইভাবে হাই ফ্লেমে 5-7 মিনিট ডিপ ফ্রাই করে নিলে কিন্তু এরকম ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাই তোমাদের তৈরি হয়ে যাবে। তো যখন ইনস্ট্যান্ট স্ন্যাক্স আমাদের বানাতে হয়, যখন হাতে খুব সময় খুব কমই থাকে, তখন কিন্তু এভাবে ঠান্ডা জলে ভিনিগার দিয়ে ভিজিয়ে রাখার সময় থাকে না, তখন এইভাবে কর্নফ্লাওয়ারের গুঁড়োই কিন্তু শুকনো কোট করে তারপর তুমি যদি ডিপ ফ্রাই করো একদম হাই ফ্লেমে, তাহলে কিন্তু একদম ক্রিস্পি দোকানের মতন ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়। আর ওপর থেকে একটু নুন গোলমরিচও ছড়িয়ে দেবে খাওয়ার সময়। আর এখন আমি এটা তৈরি করে দুই ছেলেকে দুটো প্লেটে ভাগ করে খেতে দিয়ে দিলাম। চাট মশলা একটু ছড়িয়ে দিতে পারলে ভালো হতো, কিন্তু আমার কাছে নেই, তাই জন্য দিতে পারিনি। আর এখন ছোটো ছেলেকে জিজ্ঞাসা করছি খেতে কেমন হয়েছে। আর ওর তো সমস্ত ভাজাভুজি খাবারই খেতে খুব দারুণ লাগে, তো এর জন্য হাত নাড়িয়ে বলছে দেখো দারুণ হয়েছে। আর বড় ছেলে ওই ঘরে বসে খাচ্ছে। তো ওরা দুই ভাই দু ঘরে খাচ্ছে। আর আমি এখন একটু এই সজনা ডাঁটাগুলোকে মার বাড়িতে পাঠাবো, তো এর জন্য একটু আলাদা করে নিচ্ছি কয়েকটা। ওই যে বলেছিলাম তোমাদেরকে, ওই দাদাটা আমাদেরকে পেরে দেয়, তো গতকাল দাদা এই ডাঁটাগুলো পেরে আমাদেরকে দিয়ে গেছে, অনেকগুলোই ডাঁটা দিয়েছে। তো এতগুলো ডাঁটা আমি কি করব, মা তো এমনিতেই এইসব খেতে ভালোবাসে। তো এখন ভাবছি বড় ছেলেকে দিয়ে একটু মায়ের কাছে পাঠাবো ডাঁটাগুলো। তো বড় ছেলেকে বললাম যে কয়েকটা ডাঁটা দিদার বাড়িতে দিয়ে আয়, তো এখন বেরোবে ডাঁটাগুলো দিয়ে আসবে। আর আমি কিন্তু এখন সন্ধ্যাবেলার দিকে টুকটাক কাজগুলো করে নেব। কয়েকটা বাসন জমে গেছে সিঙ্কে, সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ওই যে দুপুরবেলায় খাওয়া দাওয়ার বাসন, দুপুরবেলা আর খাওয়া দাওয়ার পর বাসন ধুইনি, আর সন্ধ্যেবেলা চা খেয়েছি, এইসব বাসন একসাথে জমে গেছে, তো এই সমস্ত বাসনগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এরপরে আবার রাতের ডিনার বানাবো। তো এই যে পনিরের প্যাকেটটা রেখেছিলাম আর একটা, ওটা দিয়ে একটু চিলি পনির বানিয়ে নেব। তো বড় ছেলে বললো চিলি পনিরটাই করো, চিলি পনিরটা খেতে বেশ ভালো লাগে রাতে। তো এখন চিলি পনিরটা বানিয়ে নেব।
আর চিলি পনির যখনই বাড়িতে হয় তখন ওরা কেউ বাড়ির তৈরি রুটি খাবে না বা দোকানের নর্মাল রুটিও খাবে না, তখন কিন্তু রুমালি রুটি খেতে চায়। তো ওদের বাবাকে বলে দিলাম রুমালি রুটি সবার জন্য কিনে আনতে। ছোটো ছেলেকে তো বাইরের রুটি দেবো না, ওর জন্য আমি 2-3টে ঘরে করব। তো চলো এখন চটপট বাসনগুলো ধুয়ে নিলাম। আর এখন দুটো ক্যাপসিকাম বার করে নিয়েছি, আর একটা পনিরের প্যাকেট ছিল সেটাকে কেটে ছোটো ছোটো করে পিস করে নেব। আর এদিকে সাইডে দেখো কয়েকটা ডাটা কেটে রেখেছি, ওই যে দাদা দিয়ে গেল, আমি ভাবলাম টাটকা অবস্থায় বেশ কয়েকটা ডাটা কেটে রাখি, আগামীকাল একটু ডাটার ঝাল টাল রান্না করা যাবে, তো এর জন্য কয়েকটা ডাটা কেটে রেখেছি। আর এখন পনিরটাকে ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। আর এরপর যে চিলি পনিরটা করব সেটাও তো পেঁয়াজ রসুন ছাড়া। তো পেঁয়াজ রসুন ছাড়া চিলি পনির কীভাবে আমরা করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের মধ্যে যারা পেঁয়াজ রসুন খাও না তারা এভাবে চিলি পনির একবার ট্রাই করে দেখবে, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। তো পনিরটা তো কাটা হয়ে গেছে, আর এখন ক্যাপসিকাম দুটোকে পিস করে কেটে নিচ্ছি। একটা চপিং বোর্ড আমার আছে, কিন্তু ওটা আর ইউজ করি না, কেননা ছুরি দিয়ে তো আমি বেশিরভাগ সবজি কাটি না, কাটি হচ্ছে বটি দিয়ে। তো মাঝে মাঝে যখন ইচ্ছা হয় তখন একটু ছুরি ইউজ করি আর কি। তো যাই হোক, চপিং বোর্ডটার ওই একটু আধটু ইউজ করা হয় বলে আর নামানো হয়নি, তোলাই রয়েছে। আসলে আগে আমার একটা cooking চ্যানেল ছিল, সেই চ্যানেলের স্বার্থে আমি অনেক জিনিসপত্রই কিনেছিলাম রান্নার, কিন্তু ওই রান্নার চ্যানেলটা কন্টিনিউ করা হয়নি বিশেষ কয়েকটা কারণে। তো ওই রান্নার চ্যানেলের স্বার্থেই টুকটাক জিনিসপত্র কিনতে হতো, তাই চপিং বোর্ডটাও কেনা ছিল। আর এখন আমার সমস্ত জোগাড় করা হয়ে গেছে। আর এখন কড়াইতে বেশ অনেকটা পরিমাণ সাদা তেল গরম করে নিচ্ছি। তো সাদা তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে এই কর্নফ্লাওয়ারের মধ্যে কিন্তু পনিরগুলো শুকনো অবস্থায় কোট করে নেব। আর কর্নফ্লাওয়ারের মধ্যে একটু নুন মাখানো আছে আগে থেকেই। আর পনিরগুলো কিন্তু আমি এইভাবে শুকনো করে কোট করে ভালো করে ডিপ ফ্রাই করে নেব। এভাবে শুকনো কোট করে ডিপ ফ্রাই করলে পনিরের গায়ে একটা হালকা লেয়ার কোটিং টাইপের চলে আসে। তো এই পনির ফ্রাইটা কিন্তু খেতে বেশ ভালো হয় আর বেশ ক্রিস্পিও হয়। তো এভাবে শুকনো করে কোট করে আমি পনিরটা বেশ 3-4 মিনিট মতন ডিপ ফ্রাই করে নিচ্ছি। তো এরপরে পনিরগুলোর গায়ে একটু হালকা গোল্ডেন ব্রাউন কালার ধরে গেলে এরপরে আমি এটাকে তেল থেকে তুলে রাখবো। আর এই তো কথা বলতে বলতে পনিরগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। আর এই পনিরগুলো এখন যদি তোমাদের আওয়াজটা শোনাতে পারতাম, দেখতে কতটা ক্রিস্পি হয়েছে। তো পনিরগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটাও কিন্তু একদম হাই ফ্লেমে এই 20-30 সেকেন্ড মতন একটু সটে করে নেব। এই ক্যাপসিকামটা আমি এভাবে আলাদা করে সটে করে তুলে রাখি। এরপর কিন্তু যখন সম্পূর্ণ গ্রেভিটা তৈরি হয়ে যায় তখন নামানোর আগে কিন্তু ক্যাপসিকামটা দেব। তাতে কী হবে, ক্যাপসিকামের ফ্লেভারটাও একদম দারুণ বজায় থাকবে, কিন্তু ক্যাপসিকামগুলো গলেও যাবে না, আর ক্যাপসিকামের যে গ্রিন কালারটা সেটাও বজায় থাকবে। আর দেখতে কিন্তু তরকারিটা খুব সুন্দর লাগবে আর খেতেও।
তো 20-30 সেকেন্ড মতন একদম হাই ফ্লেমে একটু সটে করে নিলাম। আর এখন পনির ক্যাপসিকাম দুটো ভাজাই আমার হয়ে গেল। আর এরপর কিন্তু লম্বা লম্বা করে এই যে ঠিক জুলিয়ান কাট করে আদাগুলোকে কেটে নিয়েছি সরু সরু পাতলা পাতলা করে। আর এই আদা একটু প্রথমে ফ্রাই করে নিচ্ছি তেলের মধ্যে। আর এর সাথে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন, যাতে টমেটোটা ভালো করে গলে যায়। টমেটোটা কিন্তু এখানে আমাদের গোটা রাখার দরকার নেই, টমেটোর একটা গ্রেভি মতন বানালেই চলবে। আর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখন আমার কাছে যেহেতু নেই, তাই একটু লাল লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে নিলাম। আর এখন 2 টেবিল স্পুন মতো করে টমেটো সস আর চিলি সসটাও অ্যাড করে দেবো এর সাথে। এই টমেটো সস, চিলি সস এটা কিন্তু একটা জলের মধ্যে একটু অল্প করে কাপের মধ্যে গুলেও তোমরা ইউজ করতে পারো। আমি এমনি ডাইরেক্টই দিয়ে দিচ্ছি, ব্যাপারটা একই। তো গ্যাসের ফ্লেমটা এখন একেবারেই লোতে রেখেছি। আর এখন সসগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন সয়া সসটাও অ্যাড করে দিচ্ছি, কিন্তু একদম অল্প পরিমাণে। আর সমস্ত সস একসাথে খুব ভালো করে মিশিয়ে এরপরে দেখো ভাজা পনির আর ক্যাপসিকামটা অ্যাড করে দিলাম। দেখতে কিন্তু বেশ কালারফুল লাগছে। তো এখন সব কিছু সসের সাথে পনির ক্যাপসিকামটা একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখন 2-3 মিনিট মতো একটু হাই ফ্লেমে মিশিয়ে নিয়ে এরপরে একটু কর্নফ্লাওয়ার গোলা সামান্য পরিমাণ জল আমি অ্যাড করে দিচ্ছি। তো আমাদের চিলি পনির কিন্তু অলরেডি ডান। আর এখন এই গ্রেভিটা একটু টেনে এলেই কিন্তু 2-1 মিনিটের মধ্যেই এটা টেনে যাবে। আর এরপরেই কিন্তু আমি এটা নামিয়ে দেব। আর ওপরে একটু গোলমরিচ আর ভিনেগার ছড়িয়ে দেব। তো এই যে দেখো বন্ধুরা, চিলি পনিরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিচ্ছি। আর দেখো কতটা কালারফুল লাগছে, ক্যাপসিকামের কালারগুলো কিন্তু একেবারেই বজায় আছে, একদম কিন্তু নষ্ট হয়নি। এই পদ্ধতিতে তোমরাও বাড়িতে চিলি পনির ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এরপর রাতে ডিনার করে নেব, সবাই মিলে ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার ফিরবো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে।